প্রাচীনকালে এক অতি দরিদ্র কাঠুরে বাস করত একটি ছোট্ট গ্রামে। তার দিন যাপন ছিল অতি কষ্টের। প্রতিদিন ভোরবেলায় সে কাঁধে কুঠার নিয়ে গভীর জঙ্গলে যেত কাঠ কাটতে। কাঠ কেটে শহরে বা হাটে গিয়ে বিক্রি করত। যে সামান্য পয়সা পেত তাই দিয়েই তার সংসার কোনো মতে চলত। বেশিরভাগ দিন তাকে এবং তার পরিবারকে না খেয়ে থাকতে হতো। তবুও কাঠুরে ছিল সৎ এবং ঈশ্বর বিশ্বাসী। তার কিন্তু পূর্ণ বিশ্বাস ছিল যে সত্যের পথে চলে, সে ভগবানের নাম জপ করে, তাকে ভগবান কখনো ত্যাগ করেন না। এই বিশ্বাসই তাকে প্রতিদিনের কষ্ট সহ্য করার শক্তি দিত। একদিন ভোরবেলায় কাঠুরে জঙ্গলে যাওয়ার পথে দেখল গ্রামেরই এক ধনী গৃহস্থের বাড়িতে বিশেষ আয়োজন হয়েছে। বাইরে থেকে বিভিন্ন রকম পুজোর গন্ধ ভেসে আসছে, ধূপের গন্ধ আসছে, ধুনোর গন্ধ আসছে। তো ভক্তদের গানের সুর কিন্তু সেই সঙ্গে ভেসে আসছে। কৌতূহলবশত কাঠুরে ভেতরে প্রবেশ করলো। সেখানে গিয়ে দেখলো ভক্তজনেরা ভগবান সত্যনারায়ণের ব্রত পালন করছে। কলা পাতায় সাজানো প্রসাদ, কলা, দুধ, আটা, মধু এসবই সুন্দরভাবে রাখা হয়েছে। পূজারী মন্ত্রপাঠ করছেন, ভক্তরা নিষ্ঠাভরে প্রার্থনা করছেন। কাঠুরে কিন্তু এই দৃশ্য দেখে অভিভূত হয়ে গেল। পূজা শেষ, বিনীতভাবে কাঠুরে জিজ্ঞাসা করল, ভাই সব, তোমরা কোন ব্রত পালন করলে? এত ভক্তিভরে ভগবানের নাম করছো কেন? একজন তাদের মধ্যে উত্তর দিল, ভাই, এটি সত্যনারায়ণ ব্রত। ভগবান সত্যনারায়ণ এই ব্রত পালন করলে দুঃখ দূর করে দেন, অভাব মোচন করে দেন, সংসারে শান্তি আনেন। গরিব ধনী নির্বিশেষে যেই নিষ্ঠাভরে এই ব্রত করবে, ভগবান তার কল্যাণ করবেন। এই কথা শুনে কাঠুরের হৃদয় আলোড়িত হলো। সে ভাবল, আমার জীবন তো এমনিতেই চরম কষ্টে ভরা, যদি আমি এই ব্রত পালন করি ভগবান হয়তো আমার দুঃখ লাঘব করবেন। মনে এই সংকল্প নিয়ে কাঠুরে সেদিনকে জঙ্গলে গেল যে আমি যদি ব্রত পালন করি তাহলে ভগবান হয়তো আমার দুঃখ লাঘব করবেন। সেই দিন অবাক হয়ে দেখল অন্য দিনের তুলনায় সে অনেক বেশি কাঠ কাটতে পারছে এবং সূর্যাস্তের আগেই তার কাঁধ ভর্তি কাঠের বোঝা ভর্তি হয়ে গেছে। সে বাজারে গিয়ে সেই কাঠ কটা বিক্রি করলো এবং আশ্চর্য হয়ে দেখল যে আজকে সে অন্যান্য দিনের তুলনায় অনেক গুণ বেশি অর্থ পেয়েছে।
তখন কাঠুরে মনে মনে ভাবল যে ভগবান সত্যি আমাকে আশীর্বাদ করেছেন, এই টাকায় আমি ব্রতের সামগ্রী কিনব। বাজার থেকে কাঠুরে কলা কিনল, দুধ, চিনি, আটা, মধু ইত্যাদি যে সমস্ত সামগ্রী লাগে সমস্ত সামগ্রী সে কিনে বাড়ি ফিরল। বাড়ি ফিরে সে স্ত্রীর কাছে প্রথমে বলল। স্ত্রীও এই সব কথা শুনে ভক্তিভরে রাজি হয়ে গেল। সেই সন্ধ্যাতেই কাঠুরে প্রথমবারের মতো সত্যনারায়ণ ব্রত পালন করল। কলা পাতায় সাজানো অল্প কিছু সামগ্রী দিয়ে সে পূজা শুরু করলো, কিন্তু তার ভক্তি ছিল অগাধ। সামগ্রী অল্প হলেও ভক্তিটা তার যে সামগ্রী তাকে ছাপিয়ে গিয়েছিল। আন্তরিকতা, নিষ্ঠার সঙ্গে ভগবানকে ডাকলো, হে সত্যনারায়ণ, আজ আমি প্রথমবার আপনার ব্রত পালন করছি। আমার দুঃখ কষ্ট আপনি জানেন। আমি কেবল চাই আমার সংসারে শান্তি আসুক, আর আপনার ভক্তিতে আমি যেন সদা সর্বদা স্থির থাকতে পারি। পূজা শেষ, কাঠুরে প্রসাদ বিতরণ করলো গ্রামের গরিব মানুষদের মধ্যে। তার সামর্থ্য কম হলেও তার যে হৃদয়ের উদারতা, সেটাতে সে কোনোভাবেই কার্পণ্য করলো না। ভগবান সত্যনারায়ণ ভক্ত কাঠুরের নিষ্ঠা ও ভক্তি ভাব দেখে অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি আশীর্বাদ করলেন, হে ভক্ত, তুমি আমার ব্রত নিষ্ঠা ভরে পালন করেছ। আজ থেকে তোমার জীবনে আর দারিদ্র্য থাকবে না, তোমার সংসারে শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। সেই দিন থেকে কাঠুরের জীবনে পরিবর্তন আসতে লাগলো, বিভিন্ন পরিবর্তন। প্রতিদিন সে কাঠ কাটতে যেত এবং সহজেই প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করত। ধীরে ধীরে তার সংসারে অভাব রইল না, তার অভাব কেটে যেতে থাকলো। ঘরে আসলো আনন্দ, শান্তি ফিরে এলো। ধীরে ধীরে কাঠুরে বুঝতে পারলো ভগবান সত্যি ভক্তদের কখনো ব্যর্থ করেন না। তাই সে কেবল নিজের জন্য ব্রত পালন করলো না, অন্যদেরও অনুপ্রাণিত করতে লাগলো এই পুজো করার জন্য। সে গ্রামে গ্রামে গিয়ে সবাইকে বলতো, ভাই সব, আমি গরিব কাঠুরে ছিলাম, অভাব দুঃখে দিন কাটত। ভগবানের ব্রত করায় আজ আমার সংসারে শান্তি ফিরে এসেছে। তোমরাও যদি নিষ্ঠা ভরে সত্যনারায়ণের যে ব্রত আছে সেটি পালন করো, তাহলে দেখবে তোমাদেরও সংসারে কল্যাণ হবে, ভগবান তোমাদেরও কল্যাণ করবেন। তার অভিজ্ঞতা শুনে গ্রামের বহু মানুষ সত্যনারায়ণ ব্রত পালন করলো, মানে শুরু করলো। ধীরে ধীরে গ্রামে ভক্তি, শান্তি, সমৃদ্ধি ছড়িয়ে পড়ল।
কাঠুরের এই কাহিনী আমাদের কিন্তু এক অমূল্য শিক্ষা দেয়। ভগবানের কাছে ধনসম্পদের কোনো মূল্য নেই, ভগবান কেবল ভক্তিরই মূল্য দেন। কাঠুরের কাছে বড় কোনো সামগ্রী ছিল না, তবু তার ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়েছেন। 2 নম্বর, নিষ্ঠা ও সততা সবথেকে বড় সম্পদ। দারিদ্র্য বা কষ্ট ভক্তির পথে কিন্তু বাধা নয়। যদি মন সত্য থাকে ভগবান তবেই সাড়া দেন। 3 নম্বর বলছে, লিখেছি আমি, ভক্তি ভাগ করলে বাড়ে। অর্থাৎ কাঠুরে কিন্তু প্রসাদ গরিবদের মধ্যে বিলিয়ে দিয়েছিল, তাই ভগবানের আশীর্বাদও তখন বহুগুণে বৃদ্ধি পেয়েছিল। এছাড়া কিন্তু কাঠুরে প্রত্যেক বাড়ি বাড়িতে গিয়ে বলেছিল, তোমরাও যদি সত্যনারায়ণ ব্রত করো তাহলে তোমাদের সংসারে শান্তি ফিরে আসবে। সত্যের শক্তি অটল, যে সদা সত্যের পথে চলে ভগবান তার পাশে থাকেন। এইভাবেই কাঠুরের জীবনে সত্যনারায়ণ ব্রত অসীম সুফল বয়ে আনে। তার দারিদ্র্য দূর হয়, তার সংসারে শান্তি ফিরে আসে, আর ভগবানের প্রতি তার ভক্তি আরও অটল হয়ে যায়। আজও ভক্তরা বিশ্বাস করেন যে যদি নিষ্ঠা ভরে সত্যনারায়ণ ব্রত পালন করা যায় তাহলে সমস্ত দুঃখ দূর হয়ে যাবে আর ভগবান তার সংসারে শান্তি এবং সমৃদ্ধি দান করবেন। তো আজকের এই পূজাটির নিয়ম আমি সত্যনারায়ণ ব্রতের কিছু বলে দেব। উপবাস থেকে পূজা শুরু করা উচিত। উদ্দীপনার সঙ্গে স্নান, শুচিতা বজায় রাখা, পবিত্র স্নান বা গৃহে ঘট স্থাপন, সত্যনারায়ণ মূর্তি বা ছবি, আম্রপল্লব ডাব বা কলা, ফুলমালা, ধূপ দীপ, গোটা নৈবেদ্য সব উপকরণ সংগৃহীত হয়। সিন্নি তৈরি করা হয় কী কী উপকরণ দিয়ে? চাল গুঁড়ি বা ময়দা, দুধ, চিনি বা গুড়, ঘি, কলা ইত্যাদির সংমিশ্রণে। ব্রাহ্মণ পণ্ডিতদের মাধ্যমে মন্ত্রোচ্চারণ করা হয়, পাঁচালী কিংবা ব্রত কথা পাঠ করা হয়। যখন আপনি পূজা করছেন এই ব্রত কথাটি চালিয়ে রাখবেন, তাহলেও কিন্তু আপনাকে ব্রতকথা না পাঠ করলেও চলবে। পূজার শেষে প্রসাদ সবার মধ্যে বিতরণ করা হয়। সত্যনারায়ণ ব্রতে প্রসাদ গ্রহণ ও বিতরণের বিশেষ তাৎপর্য রয়েছে। এই প্রসাদ সত্য সত্যের স্মারক এবং ভক্তের জীবনে দিব্য আশীর্বাদ নিয়ে আসে। নিষ্কাম মনে যদি সত্যনারায়ণ ব্রত পালন করা হয় তবেই কিন্তু সংসারের কষ্ট দূর হয়, নানা দুঃখ, নানা সংকট, নানা অশান্তি অপসৃত হয়, আর্থিক, সামাজিক, মানসিক সংসারের সুখ বৃদ্ধি পেয়ে যায়, জীবনযাত্রা সহজ এবং স্বচ্ছ হয়ে যায়, বিভ্রান্তি, বিপদ, বিভিন্ন রকম দ্বন্দ্ব ইত্যাদি দূর হয়ে যায়, রোগ বিপদ অপসারিত হয়, ঈশ্বরের অনুগ্রহ লাভ হয়, মোক্ষ লাভ সম্ভব হয়ে যায়। সত্যনারায়ণ পূজার উৎস স্কন্দপুরাণের রেভা কাণ্ডে প্রকাশিত আছে। প্রতি বৃহস্পতিবার বা পূর্ণিমা বা সংক্রান্তির দিন এই ব্রত পালন করুন। এই ব্রতের জন্য তিথি বা নক্ষত্র বা বিভিন্ন যে আমাদের পঞ্জিকা ক্যালেন্ডার, সেগুলো কিন্তু বাধ্যতামূলক নয়। নারী পুরুষ কিংবা কিশোর কিশোরী সবাই ব্রত পালন করতে পারেন। নিষ্কাম মনে সত্যনারায়ণ ব্রত পালনকারী ব্যক্তির জীবনে ইচ্ছা পূরণ, সম্পদ, সুখ, শান্তি, কল্যাণ, জীবনের বাধা অপসারণ হয় এবং ভগবত অনুগ্রহ লাভ হয়। সত্যনারায়ণ দেবতা সর্বস্রষ্টা, দুঃখ কষ্ট দূর করে সকলের ভাতা। আসো ভক্তগণ মিলে মিশে পূজা করি, সুখ শান্তি মঙ্গল নিয়ে ঘর আলো করি। সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও দেখার জন্য, এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। আমি কিন্তু সমস্ত দেবতাদের ব্রত কথা পাঠ করব, আপনারা পূজার সময় চালিয়ে রাখবেন।